আজকেও বিজেপির দেওয়াল লিখন হয়েছে। এখন প্রার্থীর নাম হয়তো লিখতে পারছেন না তারা, কিন্তু দেওয়ালকে দখল করে রাখা, সে রং চুনকাম করে রাখা এবং এই চিহ্নে ভোট দিন, এই ধরনের বার্তা দিয়ে দেওয়াল লেখন কিন্তু আজকেও হয়েছে। এবং আরামবাগ জেলার যিনি বিজেপির সভাপতি তিনি নিজেও আজকে দেওয়াল লিখেছেন। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছেন বিজেপির সভাপতি বিমান ঘোষ। বিমানবাবু, আপনাদের দেওয়াল লেখন কেমন চলছে?
আমাদের দেওয়াল লেখন গতকাল থেকেই শুরু হয়ে গেছে। আজকেও দেওয়াল লেখন পর্ব চলছে, দেওয়ালে দেওয়ালে চুন করা হচ্ছে। চেষ্টা করা হচ্ছে যাতে প্রত্যেক বুথই আমরা টাচ করতে পারি, তো সেইভাবেই প্রসেস চলছে। আগামীকাল থেকে আরো দ্রুত গতিতে এই দেওয়াল লিখনের কাজ চলবে, কেননা এখন আমরা পরীক্ষা চলছে বলে প্রচারে নামতে পারছি না। পরীক্ষা শেষ হয়ে গেলেই আমরা এবার ইনডোর কার্যক্রমগুলো চলছে এখন, এটা কমপ্লিট হয়ে যাবে, তারপর আমরা আউটডোর প্রচারে নামবো।
বিমানবাবু, আপনাদের এই যে অনেক সময় অভিযোগটা ওঠে যে শাসক দল তারা দেওয়ালকে দখল করে নিচ্ছে, চুনকাম করে রাখছে, যাতে করে মানে আপনারা বিরোধীরা দেওয়াল না না পায়, বা কোথাও কোথাও বিরোধীরা দেওয়াল দখল করলে সেটাকে ছিনিয়ে নেওয়া হচ্ছে বিভিন্নভাবে, এইরকম কোনো ঘটনা কি ঘটেছে?
এখন পর্যন্ত সেরকম কোনো ঘটনা ঘটেনি, আশা করি ঘটবেও না, সেটা আমরা আশা করি। কেননা আমরা এবার যথেষ্ট কোমর বেঁধেই নামছি ময়দানে, নিজেরা পুরোপুরি প্রস্তুতি নিয়ে নামছি যাতে যে কোনো রকম সমস্যার সমাধান আমরা করতে পারি, মোকাবিলা করতে পারি, সেই রকম আমরা প্রস্তুতি নিয়ে এইবারে ভোটে লড়াই করতে নামছি। তো আশা করি এরকম ঘটনা ঘটবে না বলেই মনে হয়। যদি ঘটানোর চেষ্টা করে তাহলে হয়তো ওনাদের পক্ষে জিনিসটা খুব একটা সুবিধা হবে না বলেই আমার মনে হয়।
কি করবেন, মারধর করবেন?
না না, মারধর কেন করতে যাবো? আমরা বারবার একটা কথা বলে আসছি, গণতন্ত্রে বিশ্বাস করি, কারণ গণতান্ত্রিক দল, গণতন্ত্রে বিশ্বাস করি। যা করবে প্রশাসন করবে, আমরা তো করবো না এই কাজ। আমরা যদি এরকম কাজ করি তাহলে ওদের ওই দলের সঙ্গে আমাদের পার্থক্য কি হলো? আমরা কোনোদিনও আইন নিজের হাতে তুলে নেবো না। প্রশাসন যা করবে, আইন আইনের কাজ আইনের পথে চলবে। আমরা আমাদের গণতান্ত্রিক পদ্ধতি ইউজ করে আমরা আমাদের কর্মসূচি, কার্যসূচি, প্রচার চালাবো।
বিমানবাবু, আজকে তো গতকাল ইলেকশন ঘোষণা হয়ে গেছে, নির্বাচনী নির্ঘণ্ট, আজকে একটা দিন চলে গেল, এবার তো প্রার্থীর নাম লিখতে হবে। প্রার্থীর তালিকা কি আপনারা জানতে পেরেছেন? অন্তত আরামবাগে কে আপনাদের প্রার্থী হচ্ছেন?
হম, এখনো প্রার্থীর তালিকা মানে ঘোষণা হয়নি। সর্বভারতীয় দল, কেন্দ্রীয় নেতৃত্ব সিলমোহর দেবেন, তারপর ঘোষণা হবে। আশা করি দু একদিনের মধ্যেই আমাদেরও প্রার্থী তালিকা ঘোষণা হয়ে যাবে। তারপর আমরা সেই পার্টিকুলার যিনি প্রার্থী হচ্ছেন এখানে, ও ওনার নাম দিয়ে দেয়াল লিখন শুরু হবে। যতক্ষণ না নাম পাচ্ছি ততক্ষণ পর্যন্ত এভাবেই চলবে।
কি মনে হচ্ছে, স্থানীয় না বাইরে থেকে আনা হবে প্রার্থীকে?
তারপর উম আমাদের যতটুকু ধারণা স্থানীয় প্রার্থী হওয়ার চান্স বেশি, কারণ বহিরাগত প্রার্থী তো বিরোধী দলেরা ইউজ করে। আমরা চাইছি স্থানীয় প্রার্থী হোক, আশা করি আমাদের স্থানীয় প্রার্থী হবে, আশা রাখি।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
হুম।
বিমান ঘোষ, বিজেপি নেতা, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।